জি, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আব্দুল আজিজ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন বারিষাব ইউনিয়ন bnp সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব আব্দুল কাশেম মাস্টার সহ বিভিন্ন উপজেলা এবং বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ এবং আমার সামনে দাঁড়ানো ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। যে উদ্যোগটা গ্রহণ করেছেন এই শীতবস্ত্র বিতরণ খুবই একটি মহৎ উদ্দেশ্য। এই ঠান্ডা এবং শীতের প্রকোপে বিভিন্ন রোগ থেকে আমাদের বাঁচার জন্য এই যে কম্বল যেটা দেয়া হচ্ছে, এই ছোট বাচ্চারা আছে, বৃদ্ধরা আছেন, আমি আশা করি তারা উপকৃত হবেন। এবং সমাজে আপনারা যারা সামর্থ্যবান আছেন তাদের প্রতি আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি এইরকম উদ্যোগ অব্যাহত রাখার জন্য, যাতে আমাদের গরিব দুঃখী মানুষেরা তারা কিছুটা হলেও তারা শান্তিতে থাকতে পারে, একটু সুখে থাকতে পারে, একটু স্বাচ্ছন্দ্যে থাকতে পারে।
এই টোকেন।
ঠিক আছে, না না না, ধন্যবাদ। আমি হ্যাঁ হ্যাঁ, নিচে পড়া তো।